সামনে লোকসভা ভোট, ভোটের আগে হরিশ্চন্দ্রপুরে পথশ্রী প্রকল্পে পাঁচটি রাস্তা শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তাজমুল হোসেন। এদিন এলাকার শাসক দলের ব্লক যুব সভাপতি মনিরুল ইসলামের উদ্যোগে এবং মন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার তালগাছি ঈদগাহ থেকে আলমগঞ্জ, তালগাছি মোড় থেকে হাসেনপুর, সোনাপুর মোড় হতে কুদ্দুসের বাড়ি, রাজেশ্বর মোড় থেকে সোনারপুর পর্যন্ত ঢালাই রাস্তা শিলান্যাস করা হয়। এছাড়া এদিন সংখ্যালঘু দপ্তর থেকে মোহনপুর ঈদগাহের বাউন্ডারি ওয়াল নির্মাণের কাজ শুরু করেন মন্ত্রী তাজমুল হোসেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সভাপতি তাবরাক হোসেন, যুব সভাপতি মনিরুল ইসলাম, জেলা পরিষদ সদস্য জাহিরুদ্দিন বাবু সহ আর অন্যান্য নেতৃত্ব। এদিনে মনিরুল বাবু বলেন, আজ রাজ্য সরকারের উদ্যোগে এবং সংখ্যালঘু দপ্তরের সহায়তায় pathashree তিন প্রকল্পে বেশ কয়েকটি রাস্তা এবং একটি ঈদগাহের সীমানা প্রাচীরের কাজের শিলান্যাস করা হলো। অবিলম্বে কাজ শুরু হয়ে যাবে। এই প্রসঙ্গে মন্ত্রী তাজমুল হোসেন বলেন, রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের কর্মসূচি চলছে। এরই অঙ্গ হিসেবে আজ এলাকার বেশ কয়েকটি রাস্তা এবং ঈদগাহ সীমানার প্রাচীরের কাজের শিলান্যাস করা হলো। এই সমস্ত কর্মসূচির ফলে এলাকার মানুষ উপকৃত হবেন।
প্রোগ্রাম কী ছিল?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঐকান্তিক উদ্যোগ pathashree যে প্রকল্প নিয়েছেন, তার প্রথম ও দ্বিতীয় পর্ব আপনারা দেখেছেন ইতিমধ্যে শেষ হয়েছে। মমতা ব্যানার্জি যে pathashree প্রকল্পের তৃতীয় স্তরের যে ফেজ চলছে pathashree থ্রি, তারই অঙ্গ হিসাবে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মসলদা গ্রাম পঞ্চায়েতে আজকে পাঁচটি বড় রাস্তা এবং মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে একটি বাউন্ডারি, যে বাউন্ডারিটা হলো উদয়পুর মোহনপুর যে ঈদগাহ রয়েছে, সেটা আমাদের মাননীয় মন্ত্রী তজমুল সাহেবের উদ্যোগে আজকে ওই বাউন্ডারি ওয়ালের শুভ শিলান্যাস হবে। এবং আজকে আমরা শিলান্যাস করলাম তালগাছি ঈদগাহ থেকে আলমগঞ্জ পর্যন্ত রাস্তা, তালগাছি পূর্বপাড়া থেকে চিনারবিল ভায়া হাসানপুর মোহন্তপুর রাস্তা, কোরেলি বাজার রাজেশ্বর মোড় থেকে কোরেলি বাজার হয়ে সোনাপুর হয়ে উদয়পুর পর্যন্ত রাস্তা এবং সোনাপুর প্রাইমারি স্কুল থেকে মোহন্তপুর পর্যন্ত রাস্তা, যে বড় পাঁচটি রাস্তা, সে রাস্তার আমরা শুভ শিলান্যাস করলাম। এখানে সমস্ত ফান্ডিংটা হয়েছে pathashree থ্রি প্রকল্প থেকে।
কে কে উপস্থিত ছিল?
আছেন আমাদের জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের প্রতিনিধি সম্মানীয় জহিরুদ্দিন বাবুর, আমাদের সম্মানীয় ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তাবারক হোসেন চৌধুরী সাহেব আছেন, অঞ্চল সভাপতি মোহাম্মদ ইসমাইল, অঞ্চল চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, আমাদের এখানকার নির্বাচিত মেম্বাররা রয়েছেন, অঞ্চলের আরও নেতৃত্ব রয়েছেন এবং এখানকার যারা আপামর জনসাধারণ তাদের সকলের সহযোগিতা এবং উপস্থিতিতে আজকের এই প্রোগ্রামগুলো আমরা শুভ শিলান্যাস করলাম।
কত লক্ষ টাকার উদ্বোধন করলেন রাস্তাগুলো?
আজকে প্রায় আমাদের এই পাঁচটা প্রকল্প মিলিয়ে আমাদের মোট রাস্তার দৈর্ঘ্য আট পয়েন্ট পাঁচ, মানে প্রায় সাড়ে আট কিলোমিটার এবং টাকা প্রায় দুই কোটি টাকার উপরে, মানে পাঁচটা ছটা প্রকল্প নিয়ে প্রায় দু কোটি টাকার উপরে আমাদের এই প্রকল্পটা।
Bureau news, Bangla Times.